তো ফার্স্টে আপনাকে এই ওয়েবসাইটের বিষয়ে <clears throat> পরিচিত করে দিই। তো এটা হচ্ছে রাশিয়ান সাইট। এটা 3-4 বছর আগে যাবত থেকে এটা মানে <clears throat> payment দিয়ে যাচ্ছে, আগামীতেও দেবে ইনশাল্লাহ। <clears throat> তো আপনাকে যে লিঙ্কটা দিব, তো ওই লিঙ্কটা হচ্ছে কপি করবেন বা ওইখানে ক্লিক করে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে চলে যাওয়ার পরে তো আমি এখানে লিঙ্কটা কপি করে এসে এখানে পেস্ট করে চলে যাচ্ছি। তো আসার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পরে তো আপনার এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে দেখতে পাচ্ছেন <clears throat> earning and agreements, তো এটা ক্লিক করবেন, এই যে earning on agreements. দেন এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, লাইক আফরান 235 236। তো এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন যেটা আপনার, দেন আপনি এখানে জিমেলটা দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পরে এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, কারেক্ট পাসওয়ার্ড। আপনার নাম বড় হাতের একটা লেটার দিয়ে দেন ছোটো হাতের লেটার দিয়ে আপনার একটা নাম দিয়ে দেবেন। যেমন আমি দিই হচ্ছে সাবিত এটা, দেন হচ্ছে 385, সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। Then I agree and with terms of use, দেন এটা দিয়ে দিবেন। তারপর রেজিস্টার নাওতে ক্লিক করবেন। এই রেজিস্টার নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু আপনার ইমেলটা দিয়ে নেবেন। তো অলরেডি আমার অ্যাকাউন্ট করা আছে, সেজন্য আমি লগ ইন করতেছি। তো লগ ইন হওয়ার পরে <clears throat> আপনি দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখন আপনি কি করবেন, তো এখন এখানে আপনার কাজ কি, তো কাজের আগে আপনি পেমেন্ট প্রুফটা দেখায়নি। তো আর্নিংয়ে থ্রি ডট আইকনে গেলে আপনার আর্নিংয়ে যাওয়ার পরে এখানে উইথড্রয়াল ফান্ড আছে, তো উইথড্রয়াল ফান্ডে ক্লিক করব। তো উইথড্রয়াল ফান্ডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে এই যে $3.16 paid, then 26 মানে 26 সেন্ট, 63 সেন্ট, 99 সেন্ট, $1.2 সেন্ট। তো এখানে আমি পেমেন্ট নিছি, দেখে আপনাদের মাঝে এটা আমি শেয়ার করতেছি। দেন <clears throat> আপনি এখানে চলে যাবেন। তো আপনার পেয়ার অ্যাকাউন্ট বা পারফেক্ট মানি কিংবা টিম অ্যাকাউন্ট থাকতে হবে, যার মাধ্যমে আপনি উইথড্রটা নেবেন। তো এখন আমার 47 সেন্ট আছে, তো ইচ্ছা করলে আমি এখন পেমেন্টটা নিতে পারি। তো আউটপুট অল দিয়ে দেন আপনি ইউএসডি নিব। তো ইউএসডি নেওয়ার পরে এখানে আমার আছে 47 সেন্ট, আসবে হলো 44 সেন্ট, 3 সেন্ট কমিশন নেবে, বুঝতে পারছেন? তো এই যে আপনি পেমেন্টটা নেবেন, তো এখানে আপনি ওয়ালেটটা সেট করবেন কীভাবে? তো সেট করার জন্য আপনাকে চলে যেতে হবে অ্যাকাউন্টে।
তো অ্যাকাউন্টে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে পি লেখা, এখানে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন, ওয়েব মানি, দেন হচ্ছে হলো ইও মানি, দেন পেয়ার যেটা আমি পেমেন্টটা নিই, দেন পারফেক্ট মানি কার্ডের মাধ্যমে নিতে পারবেন, অ্যাড টিম, লাইট কয়েন, দেন টেদার অ্যাড্রেসে নিতে পারবেন। তো <clears throat> আমি নিয়ে থাকি পেয়ারে। দেন আপনি পেয়ারে কীভাবে সেট করবেন, তো এখানে পেয়ার অ্যাকাউন্টটা আপনি বসায় দেন এখানে আপনার <clears throat> সেভে ক্লিক করবেন। তো পেয়ার অ্যাকাউন্টটা পাবেন কোথায়, যখন আপনি একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে নেবেন ইউটিউব দেখে, ইউটিউবে অনেক ভিডিও আছে কীভাবে পেয়ার অ্যাকাউন্ট খুলবেন। তো ইউটিউব থেকে আপনি একটা পেয়ার অ্যাকাউন্ট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কোনো একটা অ্যাকাউন্ট ইনফো, তো এখানে ক্লিক করবেন। ওয়েট, তো এখানে যাওয়ার পরে আপনি অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, তো অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে P12 20 28 75 6, আপনি এরকম একটা নাম্বার থাকবে, এটা কপি করে নেবেন। দেন কপি করে নেওয়ার পরে আপনার যে এখানে আছে, তো এখানে আপনার এই যে পেয়ার এখানে বসাই দিবেন, এখানে বসাই দিয়ে দেন আপনি সেভ দিবেন। তো আপনার যে মানে উইথড্রয়াল ফান্ডটা অ্যাড হয়ে যাবে, মানে অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে যেভাবে আপনি ব্যালেন্সটা নেবেন ইনকাম করে। তো এখন আপনি এইভাবে অ্যাড্রেসটা ঠিক করবেন। তো এখন বলবেন যে ভাই আপনি পেয়ারে তো ব্যালেন্স অ্যামাউন্টটা নিয়ে নিলাম, ডলারটা নিয়ে নিলাম, তো এখন আমি মানে এটা বিকাশে কীভাবে নিব টাকাটা? তো নিতে হলে আপনি অনেকগুলো মাধ্যম আছে আপনার বাইসেলের মাধ্যম, তো সেখানে যদি আপনি না নিতে চান তো আমার থেকে নিতে পারেন। তো আমাকে নক দিবেন, দেন নক দেওয়ার সাথে সাথে মনে করেন <clears throat> আপনার আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, দেন আপনি আপনার টাকা দিয়ে দেবো, আপনি আমাকে ট্রান্সফার করে দিবেন, বুঝতে পারছেন? তো আপনার ডলার রেট অনুযায়ী, ডলার রেট এখন আছে 125 টাকার মতো, তো আপনি ঠিক এইরকম একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন প্রতি ডলারে। তো এমন দৈনিক 3 থেকে 4 ডলার ইনকাম করলে আপনার ভালো একটা আর্নিং থাকতেছে, বুঝতে পারছেন? তো এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা এখন আপনাকে দেখাবো। তো এখন যেটা করবেন, তো আপনার 3 ডট লাইনে চলে যাবেন, দেন অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে যাওয়ার সাথে সাথে যখন আপনি অ্যাকাউন্টটা খুলবেন, তো খোলার সাথে সাথে আপনার কিছু কাজ আছে সেটা আপনি কমপ্লিট করে নেবেন। তো এই যে মানুষ আইকনে চলে যাবেন, তা যাওয়ার সাথে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তো আমার নাম এটা অন্য আছে, তো আমি পরে বসায় নিব। দেন এখানে আপনি বয়সটা দিবেন, তারপর এখানে ডেট, আপনার <coughs> এক্সিট যে বার্থ ডেটটা আছে সেখানে এটা বসাই দিবেন। তো এখানে ইমেল দেওয়া থাকবে, তো এখানে আপনার ইমেলটার সাথে সাথে এখানে আপনার যে ভেরিফাই করতে বলবে, তো আমি অলরেডি ভেরিফাই করা আছে সেজন্য আর করতে চাইতেছি না, করা যাবে না। তো এখানে সেন্ড ইমেল দিয়ে আপনার এই জিমেলে একটা লিঙ্ক চলে যাবে, লিঙ্কে ক্লিক করলে আপনি ভেরিফাই হয়ে যাবে, বুঝতে পারতেছেন? তারপরে এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন কি কোন ভাষা আপনি চাইতেছেন। দেন এখানে আপনার রাফ দেওয়া থাকতে পারে, এখানে আপনার ডলারটা সিলেক্ট করে নেবেন, বুঝতে পারছেন? তারপরে আপনার এখানে বুঝতে পারছেন do not show 18+ task, তাকে আপনার মন মতো আপনি যেটা চান আর কি। তারপরে আপনার এখানে একটা ছবি দিতেও পারেন, না দিলেও পারেন। দেন চলে যাবেন আপনার সবচেয়ে মেন বিষয় যেটা হচ্ছে সেটা হলো এই যে এটা।
এই যেটা। তো এখানে আপনার কোন কাজ করতে চাইতেছেন, কোন কাজ করতে চাইতেছেন না, সেই অনুযায়ী আপনার কাছে কাজ আসবে, বুঝতে পারতেছেন আমার কথা? তো এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই উপরের কাজটা ok.ru, এই কাজটা আমি অফ রাখছি। দেন টেলিগ্রামের কাজ আমি অন রাখছি, বুঝতে পারছেন? টেলিগ্রামের কাজ হচ্ছে কি, কোনো চ্যানেলে জয়েন হওয়া বা কোনো চ্যানেলের পোস্টে লাইক দেওয়া, বুঝতে পারতেছেন, এরকম। দেন ওই যে লাইক যে দিছেন বা ফলো যে মানে চ্যানেলে যে জয়েন হয়েছেন সে একটা স্ক্রিনশট নিয়ে জমা দিবেন। মূলত টেলিগ্রামে এগুলোই কাজ। টিকটকে সেম, লাইক ফলো করা, দেন স্ক্রিনশট নিয়ে জমা দেওয়া, এগুলোই কাজ। দেন ফেসবুকেও same, <clears throat> like follow and share এগুলোই মানে করে দেন ইনকামটা। দেন বিকেট অফ রাখছি, বোট অফ রাখছি, রেজিস্ট্রেশন অন রাখছি, কমেন্ট অন রাখছি, ইয়ানডেক্স অফ রাখছি, গুগল অন রাখছি, 2G এবিটো এগুলো অফ রাখছি, ইয়ানডেক্স ব্রাউজার আমার মতো সেম এভাবে আপনি অন অফ করবেন যেগুলো আপনি চাইতেছেন কাজে, এগুলো আরও ইজি হবে কাজ। দেন ইয়ানডেক্স ব্রাউজার, সিও, হোয়াটসঅ্যাপ, মাইক্রোলিয়াসর এইগুলো আপনি অন রাখবেন। রেড, <clears throat> favourite, action, complain এগুলো অন রাখবেন। ফরমাস এটা অফ রাখবেন, মার্কেট প্লেস অন রাখবেন। অ্যান্ড্রয়েড, এটা আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয়ে থাকে তাহলে আপনি অ্যান্ড্রয়েড এটা অন রাখবেন, আর যদি আইওএস থাকে তো আইওএস অন রাখবেন। <clears throat> দেন প্লাগ ইনটা অফ রাখবেন, ডাজিন অফ রাখবেন, দেন ভিডিওসটা অফ রাখবেন, পিন্টারেস্ট এটা অন রাখবেন, ওয়াচ ভিডিও ব্রডকাস্ট এটা off, Twitter on, then YouTube এটা অফ রাখবেন, এই ইউটিউবটা এটা অন রাখবেন, দেন ইনস্টাগ্রাম এটা অন রাখবেন, লিঙ্কডইন অন রাখবেন, স্ন্যাপচ্যাট, কিক এটা অন রাখবেন, টুইচ, ডিসকার্ড, গিটহাব এটা অন রাখবেন মাস্ট বি। দেন রুটুবো, এগুলোতে ইনকাম কম, যেগুলোতে ইনকাম কম আপনি কষ্ট বেশি সেটা আমি অফ করে দিছি, বুঝতে পারতেছেন? সেগুলো আপনাদের তাহলে এই সময়গুলো বেঁচে যায়, বেশি ইনকাম হয়। দেন বোট রেজিস্ট্রেশন এটা অন রাখছি, তারপরে <clears throat> big review, review purchase এগুলো অন রাখছি। Then registration, biometric verification, phone call, instant pay, instant trial এগুলো অন রাখছি, দেখতে পাইতেছেন? আপনি ঠিক সেমভাবে আমার মতো এগুলো অন অফ করে রাখবেন। টেলিগ্রাম, bk.com এগুলো আমি অন অফ রাখছি, দেখতে পাইতেছেন তো? দেন আপনি অন অফ রাখার পরে এখানে আপনি সেভ ক্লিক করবেন। সেভ ক্লিক করার পরে এখন আপনার কাজ, তো কাজ করতে হলে আপনার ফার্স্টে কী করতে হবে, যেই অ্যাপসগুলো আপনার ডাউনলোড রাখতে হবে। তো ফার্স্টে আপনার রাখতে হবে থ্রেডস। ইনস্টাগ্রামে যে আপনার একটা অ্যাপস আছে যে থ্রেডস, এটা ইনস্টল করে রাখবেন থ্রেডস এটা। দেন পিন্টারেস্ট, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ তো সবার ফোনে থাকেই, তারপর হচ্ছে আপনার লিঙ্কডইন মাস্ট বি এটা থাকতেই হবে, এটা থেকে বেশি ইনকাম জেনারেট হয়। এই কয়টা অ্যাকাউন্ট আপনার ফোনে রাখবেন। আর টেলিগ্রাম তো আপনার ফোনে থাকেই, তো টেলিগ্রাম রাখবেন। যে অ্যাপসগুলো বললাম এগুলো আপনার ফোনে মাস্ট বি রাখবেনই, বুঝতে পারছেন? অ্যাকাউন্ট করে রাখবেন, অ্যাকাউন্ট তো খুলতে পারবেনই, ইজি একদম। দেন আপনার ব্রাউজারে, এখানে ব্রাউজারে আপনার টুইটার বা এক্স যেটাকে বলে সেটা এখানে আপনি লগ ইন করে ব্রাউজারে ই করে রাখবেন, যেন এখানে রিডাইরেক্ট করে ওখানে চলে নিয়ে যায়। দেখেন, দেন এখান থেকে ইনকাম করবেন কীভাবে, আর্নিংসে যাবেন, দেন সার্ফিংয়ে যাবেন, এই সার্ফিংয়ে তো এখানে আমার কাজটা কি আসছে দেখেন, কি বলছে, এই যে এখানে দেখেন subscribe to the channel user via the follow button, take a screenshot, মানে এখানে লিঙ্কটার থ্রু যাইতে বলছে। দেন ওইখানে আপনার একটা ফলো বাটন আসবে, সেখানে আমার ক্লিক করে দিতে হবে। তো আমার সেই জন্য রিডাইরেক্ট করে নিয়ে গেছে সহজেই। তো এখানে আপনার কানেক্ট বা ফলো থাকতে পারে, একই, সাবস্ক্রাইব কানেক্ট ফলো একই। তো এখানে দিবেন এটা, এটা কানেক্ট দেওয়ার পর পরই আপনার এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হইব। এই যে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে আপনি এটা ব্যাক চলে যাবেন। দেন এখানে অ্যাটাচ স্ক্রিনশট দেখতে, এখানে অ্যাটাচ স্ক্রিনশটে নিয়ে নেবেন। তারপর স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে দিবেন, এই যে বাস এনাফ, কাজ আপনার এখানেই কমপ্লিট হয়ে গেছে। বুঝতে পারছেন? এই একটা কাজের জন্য আপনি 35 পয়সা পাইতেছেন। তো 20 থেকে 30 সেকেন্ডে যদি আপনি 35 পয়সা ইনকাম করে থাকেন, তো আপনি 1.5 হইতে 2 ঘন্টা যদি সময় দেন, আপনি 2 থেকে 3 ডলার ইনকাম করতে পারবেন খুব অনায়াসে। তো কোনো কাজ যদি আপনার মনে করেন এই কাজটা আপনি পারতেছেন না, যেরকম একটা কাজ আসলো এরকম একটা কাজ আসলো, আপনি কাজটা পারতেছেন না, তো এই কাজটা আপনি স্কিপ করবেন কীভাবে? তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ডান সাইড অ্যারো চিহ্ন, এই যে ডান সাইড অ্যারো চিহ্ন, এটা আপনি ক্লিক করবেন। এই যে ডাবল অ্যারো চিহ্ন, এই যে এটা ক্লিক করবেন, দেখবেন পরবর্তী আপনি যে, তো যখন আপনার সাবমিট হয়ে যাবে কনফার্ম এক্সটেনশনে দিবেন, কাজটা সাবমিট হয়ে যাবে। তবে স্কিপ করতে চাইলে এই যে এটা ক্লিক করবেন, এই যে ডাবল যে ডান সাইডে অ্যারো, এটা ক্লিক করেন, তাহলে আপনি কাজটা স্কিপ হয়ে যাবে। বুঝতে পারতেছেন? তো কোন কোন অ্যাপসের মানে কী কী কাজ আমি আপনাকে বলে দিতেছি, বুঝতে পারতেছেন? যেমন ধরেন আপনি লিঙ্কডইন কি? তো লিঙ্কডইন হচ্ছে মনে করেন আপনার কোনো পোস্টে লাইক দিতে হবে, সেটা স্ক্রিনশটে এনে এখানে জমা দিতে হবে। কোনো পোস্ট শেয়ার দিতে হবে, রিপোস্ট মানে শেয়ার, সেটা শেয়ার দিতে হবে, দেওয়ার পর স্ক্রিনশট মেরে এখানে দিয়ে দিবেন, জমা দিয়ে দেবেন ঠিক সেমভাবে। দেন ইনস্টাগ্রামেও সেম, লাইক ফলো শেয়ার দিয়ে আপনি সেখানে পোস্ট করে দেবেন, মানে স্ক্রিনশট এনে জমা দিয়ে দেবেন। থ্রেডসও সেম, দেন পিন্টারেস্টও সেম, দেন হচ্ছে আর টিকটকও সেম। দেন আপনি এইভাবে প্রতিদিন কাজ করবেন, 2 থেকে 3 ডলার হয়তো থাকবো, 4 ডলারও থাকবো। দেন আপনার যদি কোনো কাজ অনেকক্ষণ কাজ করার সাথে পরে আপনার এরকম ইন্টারফেস আসতে পারে যে বলতেছে যে আপনার ওনাদের মধ্যে আর কাজ নাই, সমস্যা না, আপনি 2-3 বার এখানে ক্লিক করবেন তো কাজ চলে আসবে। বুঝতে পারতেছেন? তো এখানে চলে যাবেন, তো সমস্যা নাই। আপনার যদি কাজ না আসে আপনার 5-6-10 মিনিট পর আবার ঢুকবেন, কাজ চলে আসবে, সমস্যা নাই। তো যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই জানাবেন আমাকে।